হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভাই, বর্তমানে আজকে শুক্রবার এবং শনিবার 2 দিন পর্যন্ত ফ্রিতে ইন্টারনেট, যত খুশি তত ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, আপনাদের কোনো প্যাকেজ লাগবে না। সো গাইস, এটা শুধু একমাত্র গ্রামীণ ফোনের জন্য। নতুন সরকার আসাতে আমাদের 2 দিনের জন্য ইন্টারনেট ফ্রিতে দিছে। দেখেন এখানে আমাদের মাত্র 40 টাকা ব্যালেন্স আছে, বাট এখানে কোনো এমবিও নাই, এখানে কোনো মিনিটও নাই। তারপরও আমি আজকে আপনাদেরকে দেখাবো ইউটিউব চালিয়ে আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়ার অ্যাপস কিন্তু চালাতে পারবেন 2 দিনের জন্য। তো কী করতে হবে সেটার জন্য অতি ফাস্ট আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গিয়া আমাদের উপর থেকে নোটিফিকেশন বারটা একটু আমরা টান দিব। জাস্ট এখান থেকে টান দিয়া নিচের দিকে স্ক্রল ডাউন করব। দেখেন আমি কিন্তু এখন ওয়াইফাই দিয়ে হচ্ছে গিয়া চালাইতেছিলাম, তো আমার ওয়াইফাইটা বন্ধ করে আমি এখন ডাটা অন করে দিলাম। আপনাদের কোনো সেটিংস কিন্তু করতে হবে না। দেখেন আমি কিন্তু কোনো সেটিংস করি নাই। তো আমি চলে গেলাম ইউটিউবের ভিতরে। দেখেন আমার এখন কিন্তু ইউটিউবে প্রত্যেকটা ভিডিও কিন্তু এখানে আসতেছে। আমি ভিডিও প্লে করলাম না, কেননা আমার ভিডিওতে কপিরাইট আসতে পারে, এই কারণে ভিডিও প্লে করলাম না। আপনারা চাইলে দেখে তারপরে এই ভিডিওতে এসে কমেন্ট করে যাবেন। সো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দেবেন।